ইয়াসিন আরাফাত অপু, যিনি অপু ভাই নামে পরিচিত, বাংলাদেশের নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার সোনাপুর ইউনিয়নের একজন সাধারণ ছেলে ছিলেন। তার শৈশব জীবন ছিল বেশ সংগ্রামের। তার বাবা মায়ের ডিভোর্সের পর তিনি নানার বাড়িতে বেড়ে ওঠেন। শৈশব ও প্রাথমিক জীবন। অপু ছোটবেলায় স্থানীয় মাদ্রাসায় পড়াশোনা করেন এবং দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া চালিয়ে যেতে পেরেছিলেন। দারিদ্র্যের কারণে তিনি পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। এরপর তিনি মোবাইল ও টিভি মেকানিকের কাজ শেখেন এবং জীবিকা নির্বাহের জন্য সোনাইমুড়ি বাজার ও আশেপাশের সেলুনে কাজ করতেন। টিকটকে যাত্রা। দুই হাজার উনিশ সালে টিকটক ও লাইকি অ্যাপে ভিডিও তৈরি শুরু করেন। সাধারণ ও বিনোদনমূলক ভিডিওর মাধ্যমে তিনি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন। তার মজার অভিনয়, নাচ ও ডায়ালগের কারণে তিনি অপু ভাই নামে পরিচিতি লাভ করেন। জনপ্রিয়তা ও আয়। টিকটক ও লাইকি প্ল্যাটফর্মে তিনি ব্যাপক ভক্ত সংখ্যা অর্জন করেন। লকডাউনের সময় তার আয়ের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়ে। তিনি মাসে কুড়ি থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত আয় করতেন এবং কখনো কখনো দুই মাসে পঞ্চাশ হাজার টাকার বেশি আয় করতেন। বিতর্ক ও গ্রেপ্তার। দুই হাজার কুড়ি সালে অপু ভাই একটি বিতর্কে জড়িয়ে পড়েন। রাজধানীর উত্তরা এলাকায় সড়ক বিশৃঙ্খলা ও মারধরের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের মতে, তিনি কিশোর গ্যাং সংস্কৃতিকে উৎসাহিত করছিলেন। বর্তমান অবস্থা। অপু ভাইয়ের বর্তমান জীবন সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তার ল্যাম্বরগিনি কেনার খবর কিছুটা গুজব হতে পারে, কারণ এ বিষয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। সংক্ষেপে, অপু ভাই সংগ্রামী জীবন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তবে বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তার উত্থান কিছুটা বাধাগ্রস্ত হয়।